আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কাছে অনেকেই জানতে চাচ্ছেন আরাফাত দিবসের রোজা কোন দিন, সৌমু ইয়াউমি আরাফা কোন দিন হবে। আমরা এই বছর 2025-এ 5ই জুন আরাফাত দিবস শুরু হতে দেখব সৌদি আরবে। সৌদি আরবে যেহেতু 5ই জুন শুরু হচ্ছে, অনেকে মনে করেন যে 5ই জুনই আমাদের বাংলাদেশেও আরাফা রোজা রাখতে হবে। বিষয়টা কিন্তু তা না। বিষয়টা হলো, আরাফার রোজা হলো, সহজ ভাষায় যদি আমরা বলি, আমাদের বাংলাদেশে যেদিন কোরবানি হবে এর আগের দিন হলো আরাফার রোজা। সেটা যে কোনো বছর হোক, এই বছর 2025-এ 7ই জুন বাংলাদেশে কোরবানি হবে, তার আগের দিন 6 জুন হবে আরাফার রোজা। এই বিষয়টা যদি আমি ক্লিয়ার করতে চাই, তাহলে আমি আপনাদেরকে একটু মানচিত্রে নিয়ে যেতে চাই। আমরা যদি ধরি 5ই জুন, মানে আমাদের এখানে বুধবার, আমাদের এখানে যখন বুধবার হচ্ছে, সৌদি আরবে 5ই জুন ইয়মে আরাফা, আরাফার দিবস শুরু হয়েছে। এই আরাফার দিবস যখন শুরু হয়েছে, চাঁদ সূর্য সব কিন্তু পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যায়। এই যে আরাফাত দিবস যে শুরু হলো, এটা কিন্তু পিছনের দিকে আসবে না, মানে পূর্ব দিকে চলে আসবে না। এই দিবসটা আস্তে আস্তে 1 ঘন্টা পর এটা কায়রোতে চলে যাবে, মিশরে আরাফাত দিবস চলে যাবে। এরপর আর 2 ঘন্টা পরে চলে যাবে তিউনিসিয়া, 3 ঘন্টা পরে চলে যাবে লন্ডন, 4 ঘন্টা পরে চলে যাবে সেনেগালে, 5 ঘন্টা পরে চলে যাবে গ্রিনল্যান্ডে, 6 ঘন্টা পরে ব্রাজিলে, 7 ঘন্টা পরে গায়ানা, এভাবে 8 ঘন্টা পরে Washington, Chicago, Denver, California, Alexander, এভাবে আস্তে আস্তে যখন এই ইয়মে আরাফা, এই যে এখান থেকে যে শুরু হলো, এই যে সৌদি আরব থেকে যে ইয়মে আরাফা শুরু হলো, এটা পশ্চিম দিকে যেতে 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 বাংলাদেশের 21 ঘন্টা পরে, 21 ঘন্টা পরে 22তম ঘন্টা যখন শুরু হবে, তখন বাংলাদেশে ইয়মে আরাফা শুরু হবে। এটা যদিও এখানে 5 তারিখে শুরু হয়েছিল সৌদি আরবে, কিন্তু এখানে আসতে আসতে 6 তারিখ হয়ে যাবে। ইয়মে আরাফাটা 6 তারিখ হয়ে যাবে বাংলাদেশে যখন আসবে। শুরু হয়েছে কিন্তু সৌদি আরবে 5 তারিখে ইংরেজি অনুযায়ী, কিন্তু আরবি অনুযায়ী এই যে 9 তারিখ শুরু হয়েছে এখানে, 9 তারিখ এখানে শুরু হয়েছে, এই 9 তারিখটাই আস্তে আস্তে যেতেছে, যেতে যেতে এটা এখানে এসে এখানে 9 তারিখ শুরু হচ্ছে 21 ঘন্টা পর। এটা কিন্তু 9 তারিখে আছে, এরকম না যে এটা 10 তারিখ হয়ে যাচ্ছে। সেই হিসেবে আমরা কি করব, সব সময় প্রতি বছরের জন্য আমরা মনে রাখব যে ইয়াউমে আরাফার রোজা হবে বাংলাদেশে যেদিন কোরবানি হবে এর আগের দিন। সৌদি আরবে যেদিন হচ্ছে সেদিন ইয়াউমে আরাফা শুরু হচ্ছে ঠিক, কিন্তু এটা 21 ঘন্টা পরে ঘুরতে ঘুরতে বাংলাদেশে আসবে এবং পরের দিন এসে বাংলাদেশে আসা ইয়াউমে আরাফা। আশা করি সবার যে সন্দেহ ছিল, সংশয় ছিল, সেটা কেটে গিয়েছে। কেউ কেউ প্রোপাগান্ডা চালাবে যে 5ই যে জুন আছে, আরাফাত দিবস যেদিন আমরা যেদিন দেখতেছি হাজিদেরকে সেদিনই আমরা যেন রোজা রাখি। না, এটা আসলে সঠিক সিদ্ধান্ত না। দেখেন, একটা কথা আমি যদি বুঝাই, আরাফাত দিবস আমাদের বাংলাদেশে যখন সকাল 9টা বাজে তখন কিন্তু আরাফাত দিবস শুরু হচ্ছে। তাহলে 9টা যদি আপনি রোজা রাখা শুরু করেন আর সকালবেলা যদি আপনি নাস্তা খেয়ে নেন, তাহলে কি রোজা হবে? কখনোই হবে না। 9টা যেহেতু শুরু হচ্ছে, তো 9টার পরের থেকে আপনি রোজা রাখবেন, এটা যেমন সম্ভব না। আসলে ওইটাই ঠিক, যেটা হলো 9 তারিখ শুরু হচ্ছে সৌদি আরবে প্রথমে, আস্তে ঘুরে ঘুরে 21 ঘন্টা পরে বাংলাদেশে 9 তারিখ যখন আসবে তখনই আমরা আরাফার রোজা রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আরাফার রোজা যদি আমরা রাখি তাহলে বিগত বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন এবং আগামী বছরের গুনাহ মাফ করে দেবেন। 2 বছরের ব্যাপারে আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই আরাফার রোজাটা 2 বছরের জন্য যথেষ্ট মনে করি। এছাড়াও আপনি যদি মনে করেন জিলহজ মাসের 1 তারিখ থেকে রোজা রাখবেন, রাখতে পারেন এবং এটা অনেক সওয়াবের বিষয়। 2 তারিখেও রাখতে পারবেন, 3 তারিখেও রাখতে পারবেন, 4 তারিখেও রাখতে পারবেন, 5 তারিখেও রাখতে পারবেন, 6 তারিখেও রাখতে পারবেন, 7 তারিখেও রাখতে পারবেন, 8 তারিখেও রাখতে পারবেন। আপনি যদি 8 তারিখ 9 তারিখ দুই দিনই যদি রোজা রাখেন, ওকে, সুন্দর। 7 তারিখ 8 তারিখ 9 তারিখ 3 দিন যদি রাখতে চান তাও রাখতে পারেন। আপনি যদি মনে করেন না 1 তারিখ 2 তারিখ রাখলাম, তারপরে 7 তারিখ 8 তারিখ 9 তারিখ রাখলাম, সেভাবে পারবেন। আপনি যদি মনে করেন যে শুধু 9 তারিখ রাখবো, সেটাও পারবেন। আপনার ইচ্ছা, আপনি যে দিনই রোজা রাখবেন সওয়াব হবে। আশা করি আপনার গুনাহগার হবেন না। এই কথাটা অনেকেও আবার বলা শুরু করে দেয় যে আমরা যেদিন 9 তারিখে আমরা এখানে রোজা রাখবো ওই দিন তো অলরেডি সৌদি আরবে ঈদ চলতেছে, তাহলে যেখানে ঈদের দিন তো রোজা রাখা হারাম।
এই কথাটা কখনোই আপনার মাথায় ঢোকাবেন না, কারণ সৌদি আরব থেকে যে দিন শুরু হয়েছে সেটা ঘুরে ঘুরে আমাদের এখানে কিন্তু 21 ঘন্টা পরে আসছে। আর এই ঈদের দিন যেটা আছে সেটাও সৌদি আরব থেকে শুরু হবে, সেটাও ঘুরে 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 21 ঘন্টা পরে আমাদের এখানে আসবে। আর 21 ঘন্টা পরে যখন আমাদের এখানে আসবে তখন কিন্তু আমরা রোজা রাখতেছি না, তখন আমরা সবাই কোরবানি করতেছি, তখন আমরা ঈদ পালন করতেছি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।